উচ্চশিক্ষার জন্য বিশ্বের সেরা অবস্থানে ব্রিটেন। বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ নিতে ব্যর্থ হচ্ছে বিদেশি শিক্ষার্থীরা। তারা অপব্যবহার করছে স্টুডেন্ট ভিসার। কিছু শিক্ষার্থী ব্রিটেনে প্রবেশ করে লেখাপড়া না করে অবলম্বন করছে ভিন্ন পন্থা। হিসেব মতে 40,000 অ্যাসাইলামের মধ্যে 16,000-এরও বেশি স্টুডেন্ট অ্যাসাইলাম আবেদন করেছে। এর ফলে ঝুঁকিতে পড়ছে স্টুডেন্টরা।
ম্যাক্সিমাম একটা বড় মানে অংশ আছে যারা আসলে পড়াশোনা করতে আসে না। তাদের ইন্টেনশনটা থাকে যে এখানে আসবে, তারপরে কয়েকদিন ক্লাস করবে, তারপরে এখানে বিভিন্নভাবে অ্যাসাইলাম মারবে। তো এটা আসলে খুবই একটা খারাপ লক্ষণ। আপনারা জানেন যে যারা এখানে মানে যেহেতু এটা পড়াশোনার জন্য বা শিক্ষার জন্য সবচেয়ে ভালো একটা জায়গা পুরো ইউরোপ আমেরিকার ভিতরে, এটা আসলে যারা প্রকৃত স্টুডেন্ট তাদেরকে অনেক ক্ষতি করছে।
পাকিস্তান, নাইজেরিয়া এবং শ্রীলঙ্কার মতো দেশগুলোর শিক্ষার্থীদের ভিসার আবেদন কঠোরভাবে পরিচালনা করছে হোম অফিস। এই দেশগুলোর নাগরিকদের মধ্যে অ্যাসাইলামের আবেদন হার সবচেয়ে বেশি। এই যাচাই বাছাইয়ের প্রভাব পড়বে আন্তর্জাতিক স্টুডেন্টদের উপর।
তারা যেটা চেষ্টা করতেছে যাতে কেউ অ্যাবিউজ করতে না পারে এই সিস্টেমটাকে। স্টুডেন্টের রুটটা ইউকে হইলো একটা popular destination for the international student, হ্যাঁ, তাদের অনেকে dream destination. So UK also genuine স্টুডেন্টকে সবসময় কিন্তু welcome করে আসতেছে, ইউনিভার্সিটিগুলো welcome করে। আর আমরা অ্যাজ এ এডুকেশন কনসালটেন্ট আমাদের যে রোল হচ্ছে আমরা রাইট ইনফরমেশনটা স্টুডেন্টের কাছে কনভে করা, তাদেরকে জানানো, গাইড দেওয়া।
নতুন নিয়মের ফলে আন্তর্জাতিক স্টুডেন্টদের সংখ্যা হ্রাস পেতে পারে। এতে করে আর্থিক ক্ষতির মুখে পড়বে বিশ্ববিদ্যালয়গুলো। অন্যদিকে ডিপেন্ডেন্ট আনার সুযোগ নিতে স্টুডেন্টরা স্কিল ওয়ার্কার ভিসার দিকে ঝুঁকছে।
স্টুডেন্টরা যখন এদেশে আসে তখন কিন্তু তাদেরকে একটা ডিক্লারেশন করে আসতে হয় যে তারা অনলি ফর স্টাডি পারপাসে তারা আসবে এবং তারা অন্য কোনো দিকে যাবে না, এবং তাদেরকে বলাও হয় যে সেটেল রুটের দিকেও যেতে পারবে না। এটা তারা মনোযোগ সহকারে পড়াশোনা করবে, যে কোর্সে এসেছে সেই কোর্সটা যথাযথভাবে কমপ্লিট করবে এবং তাদের পোস্ট স্টাডি ওয়ার্কের একটা সুযোগ আছে 2 বছরের জন্য, সেটা এনজয় করবে। পরবর্তীকালে তাদের যোগ্যতা দিয়ে তারা যদি অন্যান্য অনেক কোম্পানি আছে সেই কোম্পানিগুলিকে জেনুইনলি সার্চ করবে ওয়ার্ক পারমিট পায় কিনা, যদি পায় তাহলে সেখানে সুইচ করে ফেলতে পারবে।
ভবিষ্যতে শিক্ষার্থীদের আর্থিক সক্ষমতা যাচাই বাছাই করবে হোম অফিস। এর মাধ্যমে স্টুডেন্টরা সত্যিকার অর্থেই পড়াশোনা করতে আসবে কিনা তা নিশ্চিত করবে, এমনটাই বলছে বিশেষজ্ঞরা। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.